শনিবার সকালে ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের স্বাক্ষর সম্মিলিত অফিস বেয়ারারদের একটি নতুন তালিকা প্রকাশ করা হয়। সহ সভাপতির তালিকায় রয়েছেন সদর আরবানে ডাক্তার অশোক সিনহা, তাপস ভট্টাচার্য এবং পাপিয়া দত্ত। ঊনকোটিতে বিমল চাকমা, পশ্চিম জেলায় সুবল ভৌমিক এবং খোয়াইয়ে পাতালকন্যা জমাতিয়া। সাধারণ সম্পাদকের তালিকায় রয়েছেন ঊনকোটিতে ভগবান দাস, সদর আরবানে অমিত রক্ষিত, সিপাহীজলা জেলার বিপিন দেববর্মা। রাজ্য সম্পাদক পদে রয়েছেন সদর আরবানে তাপস মজুমদার, মৌসুমী দাস এবং অজন্তা ভট্টাচার্য। সদর গ্রামীণে রতন ঘোষ এবং ডেভিড দেববর্মা। ধলাই জেলায় ভূমিকা রিয়াং কোষাধ্যক্ষ এবং যুগ্ম কোষাধ্যক্ষ হিসেবে পশ্চিম জেলায় মৃণাল কান্তিনাথ, সদর আরবানে নগধীরাজ দত্ত, অফিস সম্পাদক হিসেবে সদর আরবানে মিহির সরকার, মোর্চার সভাপতি পদে নিযুক্ত হয়েছেন মহিলা মোর্চার মিমি মজুমদার, এসসি মোর্চায় অরবিন্দ দাস, কিষাণ মোর্চায় প্রদীপ বরণ রায়, যুব মোর্চায় সুশান্ত দেব, জনজাতি মোর্চায় পরিমল দেববর্মা, ওবিসি মোর্চায় মলিনা দেবনাথ এবং সংখ্যালঘু মোর্চায় বিল্লাল মিয়া। তালিকা প্রকাশের পর বিজেপি ত্রিপুরা প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য জানিয়েছেন, ভারতীয় জনতা পার্টির একটা পরম্পরা রয়েছে, সেই পরম্পরা মেনেই কাজ করতে হয়। কেন্দ্রীয় কমিটি এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সঙ্গে আলোচনা করে এই নতুন কমিটি গঠন করা হয়েছে। পুরনো কমিটিতে যারা ছিলেন তারাও যেমন দায়িত্ব নিয়ে কাজ করবেন, ঠিক তেমনি নতুন কমিটিতে যারা এসেছেন তারাও আরও গুরুদায়িত্ব পালন করবেন। আসন্ন দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে ত্রিপুরা থেকে দুটি আসন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উপহার দেওয়াই হচ্ছে ভারতীয় জনতা পার্টির মূল লক্ষ্য। প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীকে পুনরায় দেখতে চায় ভারতীয় জনতা পার্টি।
ভারতীয় জনতা পার্টির একটা পরম্পরা রয়েছে। তো আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় কমিটি এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে চর্চা করেই এই নতুন টিম তৈরি করা হয়েছে এবং এই নতুন টিমকে আরও গুরু দায়িত্ব, যারা পুরনো আছে তাদেরও যেরকম দায়িত্ব থাকবে এবং দায়িত্ব দিয়ে কাজ করানো হবে, এবং যারা নতুন এসছে তাদের তারাও নতুনভাবে দায়িত্ব নিয়ে কাজ করবে।
এদিন বিভিন্ন মোর্চার সভাপতি এবং সভানেত্রীরা ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ কার্যালয় ফুলের তোড়া এবং উত্তরীয় দিয়ে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যকে। এদিকে সাধারণ সম্পাদক পদে অমিত রক্ষিত বলেন, বর্তমান সময়ে জনগণ যথেষ্ট সচেতন। জনগণ যেভাবে বলবে কিংবা জনগণের দাবিকে বাস্তবে রূপ দেওয়াই রাজনৈতিক কর্মীদের কাজ। দল তাকে যেভাবে যে পদে দায়িত্ব দেবেন তিনি সেভাবে সেই পদে থেকেই তাঁর দায়িত্ব পালন করবেন সাধারণ মানুষের জন্য। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে আলাদা করে দেখার কোনো সুযোগ নেই, কারণ ভারতীয় জনতা পার্টি পঞ্চায়েত, পৌরসভা, পুর নিগম কিংবা বিধানসভা সবকটি নির্বাচনকে সমান গুরুত্ব দিয়ে দেখে। এক্ষেত্রে সমগুরুত্ব দিয়ে দেখা হবে লোকসভা নির্বাচনকেও। ভারতীয় জনতা পার্টি তিনশো পঁয়ষট্টি দিন কাজ করে মানুষের সেবার লক্ষ্যে।
আমরা আপনারা নিশ্চয়ই দেখেছেন বিজেপি সে পঞ্চায়েত ইলেকশন হোক, মিউনিসিপ্যালিটি ইলেকশন হোক কি এডিসি ইলেকশন হোক, বিধানসভা হোক, লোকসভা হোক, প্রত্যেকটা সমগুরুত্ব দিয়ে আমরা কাজ করি।
এদিকে সাধারণ সম্পাদক পদে নিযুক্ত হওয়ার পর বিপিন দেববর্মা জানিয়েছেন, ভারতীয় জনতা পার্টিকে আরো মজবুত করার পাশাপাশি সাধারণ মানুষের লক্ষ্যে কাজ করার অঙ্গীকারবদ্ধ তিনি।
শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়ের নেতৃত্বে আমরা আগামী দিনে এবং আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা অনেক কাজ করে যাব। জনগণের জন্য আমরা বরাবরই আগেও কাজ করি, এখনও কাজ করব এবং আপনাদের সবাই সহযোগিতার মাধ্যমে আমরা জনগণের পাশে আমরা থাকবো, কাজ করব। এবং আমাদের যারা অভিভাবকরা আছেন, আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেবজি এবং আমাদের মাননীয় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী আমাদের প্রতিমা দিদি, আমরা সবার আশীর্বাদে আমরা এই আগামী দিনে ভারতীয় জনতা পার্টি এবং আমি নিজেও এই যে সাধারণ সম্পাদক হিসেবে মানুষের সাথে আমরা কাজ করে যাব।
এদিকে যুব মোর্চার রাজ্য সভাপতি পদে নিযুক্ত হওয়ার পর বিধায়ক সুশান্ত দেব জানিয়েছেন, এর আগে নবাদল বণিকের নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশ যুব মোর্চা দারুণ কাজ করেছে, সংগঠন ও যথেষ্ট মজবুত। নবাদল বণিক যেখানে কাজটা শেষ করে তিনি তার কাজটা সেই জায়গা থেকেই শুরু করবেন। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনকে সামনে রেখে তিনি এগিয়ে নিয়ে যাবেন যুব মোর্চাকে। যুব মোর্চার রাজ্য সভাপতি হিসেবে তার নির্বাচিত হওয়ার বিষয়টা এরকম নয় যে বিশালগড়বাসী এখন থেকে তাদের বিধায়ক সুশান্ত দেবকে পাশে কম পাবে। তিনি সময় বের করে সব কাজই ঠিকঠাকভাবে চালিয়ে নেবেন। দল তাকে যে দায়িত্ব দিয়েছে তিনি সেই দায়িত্ব পালন করবেন, কাজ করবেন সাধারণ মানুষের লক্ষ্যে।
আমার একশো শতাংশ দিয়ে আমি সারা রাজ্যে যুব সংগঠনকে আরও মজবুত করার জন্য কাজ করব এবং দলের আশা ভরসার উপর আমি কাজ করে যাব এবং দলের প্রতি আমি চিরকৃতজ্ঞ থাকব।
এদিকে রাজ্য যুব মোর্চার সভাপতি পদে নির্বাচিত হওয়ার কারণে সুশান্ত দেবকে ঘিরে বিশালগড় উন্মাদনাটা ছিল অনেকটা বেশি। একদিকে বিধায়ক তো অন্যদিকে এবারে নতুন দায়িত্ব, কর্মীদের মধ্যে উচ্ছ্বাসটা ছিল চরমে। Syandan TV.